প্রায় পাঁচ হাজার ভক্তদের নরণারায়ান সেবা করা হলো শ্রী শ্রী ব্রহ্মচারী লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমায় স্মরণ করবি। লোকনাথ ব্রহ্মচারীর এই বাণী যেন আজও সমান প্রাসঙ্গিক। বিশ্বাস অনুযায়ী বিপদের মুহূর্তে ভক্তের পাশে দাঁড়ান বাবা লোকনাথ। সেই শ্রদ্ধা ও বিশ্বাসের প্রতিফলনে পুরুলিয়ার রথতলা নামোপাড়ার লোকনাথ মন্দিরে পালিত হল লোকনাথ ব্রহ্মচারীর একশো ছত্রিশতম তিরোধান তিথি। লোকনাথ সেবা সমিতির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবারও মন্দির চত্বর জুড়ে ছিল ধর্মীয় আবহ, ভক্তদের ঢল এবং ধুমধাম পূজার আয়োজন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পূজাকে কেন্দ্র করে আয়োজন করা হয় বিশেষ অন্নকূট বা নরণারায়ান সেবার। গরিব ধনী নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ একসাথে বসে গ্রহণ করেন লোকনাথ ব্রহ্মচারীর প্রসাদ। মন্দির কমিটির পক্ষ থেকে এক উদ্যোক্তা জানান, পুরুলিয়াবাসীর সহযোগিতা এবং ভালোবাসাতেই আমরা প্রতি বছরই বিশাল আয়োজন করতে পারি। পুরুলিয়া পৌরসভা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকেও আমাদের অনেক সাহায্য করা হয়েছে, আমরা তাদের কৃতজ্ঞতা জানাই। আরেক উদ্যোক্তার কথায়, প্রতি বছরের মতো এবারও সুন্দরভাবে পুজো ও অন্নকূট আয়োজন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। সকাল থেকে প্রায় পাঁচ হাজার ভক্ত মন্দিরে আসছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। এটি আমাদের জন্য সত্যিই এক পরম সৌভাগ্যের দিন। লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান তিথিতে এমন আধ্যাত্মিক পরিবেশে নরণারায়ান সেবা হয়ে উঠল ভক্তি ও মানবিকতার এক অপূর্ব সংমিশ্রণ।
আজকের অনুষ্ঠানটি হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান তিথি এবং বাবা যেদিন দেহ রাখেন সেদিন বলে গেছিলেন, দিনক্ষণ আগের থেকে ঠিক করে গেছিলেন যে আজকের দিনে আমি দেহ রাখবো, তোরা সবাই ওই দিনটাকে পালন করবি এবং যারা গরিব দুঃখী আছে তাদের সবাইকে খিচুড়ি প্রসাদ খাওয়াবি। তো বিগত এগারো বছর ধরে আমরা এই দিনটা নামাপড়ার বুকে পালন করে আসছি এবং গরিব দুঃখী যারা আছে এবং প্রত্যেকে আমরা এই দিনটাতে সবাইকে খিচুড়ি প্রসাদ খাওয়াই।
কোথা থেকে মানুষের কোথা কোথায় আসে এখানে ভক্তরা?
এখানে তো আমরা বিগত এগারো বছর ধরে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, নডিহা, মুন্সিয়াপডাঙ্গা, যেখানে দুলমি, এমন এমন ভক্ত ছিল জানতাম না আমরা। আমরা এখানে মন্দির একটা করেছি, এখনও প্রতিষ্ঠা হয়নি, তো আগামী দিনে এই মন্দিরে ভব্য প্রতিষ্ঠা হবে। তো আমরা এই খিচুড়ি খাওয়ার যে প্রোগ্রামটা আগে পাঁচশো, তারপরে হাজার, এখন দিনকে দিন বাড়ছে, মোটামুটি চার পাঁচ হাজার লোক এখানে বসে খিচুড়ি প্রসাদ খেয়ে যায়। এবং অনেকে আমাদের স্পেশাল নিয়ম হলো, অনেকে বলে যে বাড়িতে প্রসাদ নিয়ে যাব, আমরা ন্যূনতম কুড়ি টাকার বিনিময়ে এখানে খিচুড়ি প্রসাদ তরকারি পায়েস সব দিয়ে থাকি কন্টেনারের মাধ্যমে। এবং এবছরে আপনার একটা স্পেশাল করেছি, যেটা হলো যে মায়ের মঙ্গলচণ্ডী পুজো মঙ্গলবারে হচ্ছে, ওই জন্য অনেক মায়েরা বললেন যে আমরা এবারে বাবা প্রসাদ খেতে পারবো না, ওই জন্য আমরা নিরামিষ লুচি প্রসাদের ব্যবস্থা রেখেছি, যাতে মায়েরাও এই প্রসাদটা খেতে পারে।
এটা নামোপাড়া বাবা লোকনাথ সেবা সমিতি এবং টোটাল নামাপাড়া সবাই, আমাদের নামোপাড়া দুর্গাপূজা কমিটি, পিএমএ ক্লাব, আমরা সবাই একই সঙ্গে আছি, একসঙ্গে আমাদের আলাদা আলাদা নাম আছে।
শুনলাম একটা চক্ষু অপারেশনের ব্যবস্থা করেছে।
হ্যাঁ, আপনি খুব ভালো কথা মনে করে দিলেন। আমরা এই বছরে একটা বড় ধরনের চক্ষু অপারেশন অপারেশনের শিবির করেছিলাম আমাদের লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহযোগিতায়। ওনারা গত রবিবার দিন এক তারিখে এখানে দুশো তিরিশ জনের ফ্রি চক্ষু দেখানো হলো এবং চশমা প্রদান ফ্রি, এবং ওনারা যা রিপোর্ট দিলেন আঠাশ জনাকে চোখ ছানি অপারেশন এখান থেকে বিনামূল্যে নিয়ে যাওয়া হলো, থাকা খাওয়া সমস্ত কিছুই ফ্রি, এবং তারপরের দিন অপারেশন করিয়ে ছাই পৌঁছে দেওয়া হলো। আমার নাম জয়দেব বোস, আমি এই বাবা লোকনাথ সেবা সমিতির সম্পাদক। আমার সঙ্গে আমার বন্ধু আছে সন্টু দে প্রেসিডেন্ট, আমার বন্ধু বাবু মনমোহন আছে, আরও তাপস দা আছে, টোটাল আমাদের বন্ধু ব্যাচ এবং নামাপাড়ার সবাই। এবং এইটার একটা বড় গুণ হলো, আপনি অন্য পুজোয় দেখতে পাবেন না, এমন এমন ভক্ত এসে এখানে শ্রমদান করেন যাদের আমরা নাম জানি না। এবং আপনার একটা উদাহরণ বলে রাখছে, টোটোওয়ালা এসে বলছে, দাদা আমি তো কিছু দিতে পারবো না, আমি দুদিন এখানে টোটো চালিয়ে আপনাদের সেবা দান করব। ও বিভিন্ন চাল ডাল বয়ে বয়ে আনছে। তো বাবার এমনই মাহাত্ম্য, সবাই এখানে এসে নিজের শ্রম দান করছে,
সব সব মানুষের সহযোগিতায়। আর পুরুলিয়া পৌরসভা সহযোগিতা করেছে, প্রশাসনও সহযোগিতা করেছে, অ্যানাউন্সমেন্ট, এমনকি পুলিশ দিয়ে আমাদের এখানে সব কিছু দেখাশোনা, লাইটম্যান তারাও খুব ভালোভাবে করেছে, সাউন্ড যারা রেখেছে সাউন্ড সিস্টেম তারাও সহযোগিতা করেছে, প্যান্ডেলওয়ালাও খুব সহযোগিতা করেছে।
মানে সবার দানে চলছে।
সবার দানের উপরে এটা চলছে, মানে কোনো পয়সার কোনো লিমিট নেই। ওরা নিজের, আমরা যা দিই সেটাই নেয়, সবথেকে বড় এটাই, কিন্তু যা বলে সেটাই করে।
কি নাম আপনার?
আমার নাম সন্টু দে,
আপনি?
আমি এখানে সম্পাদ প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট।